হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাটিক থ্রি পিসের চমৎকার কিছু কালেকশন নিয়ে এসেছি। আর এই কালেকশনগুলো আজকে আপনাদেরকে ক্লিয়ারিং সেলের অফারে দিয়ে দিব। এখানে অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটি ডিজাইন আমাদের কাছে কিন্তু স্টকগুলো এক দুই পিস করে করে আছে। সো যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত করতে হবে, মানে দেখার সাথে সাথে পছন্দ হলে অর্ডার করে ফেলতে হবে। সো আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর কাইন্ডলি এই ড্রেসগুলি যারাই অর্ডার করবেন একদমই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, যেহেতু আমরা এগুলো ক্লিয়ারিং সেলের অফারে দিচ্ছি, মানে এগুলো আমাদের কাছে এক দুই পিস করে করে আছে, এই জন্য আমরা এটা শেষ করে ফেলবো, যার কারণে আমরা ক্লিয়ারিং সেলের অফারটা দিচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন খুবই চমৎকার, একদমই কটনের ভিতরে আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলি। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে, প্লাস হচ্ছে যে হাতার কাপড়টা আছে, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন। এগুলো একদম যে কোনো গ্রোথের জন্য হবে, যেহেতু বাটিকের ড্রেসগুলোর সাথে হাতার কাপড়গুলো আলাদা আলাদা দেওয়াই থাকে, এই জন্য সব আপুদেরই কিন্তু হয়, কোনো প্রবলেম হয় না। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দর, একদমই হচ্ছে অনেক চমৎকার, প্লাস হচ্ছে অনেক বড় ওড়না। হ্যাঁ, তো এটার ভিতরে বেশ কিছু ডিজাইন আছে, কালার আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর চমৎকার এই বাটিকের ড্রেসগুলি আপনারা এখন মাত্র আটশো টাকা করে পাবেন। হ্যাঁ, মাত্র আটশো টাকা করে আপনারা পাচ্ছেন বাটিকের এই সুন্দর ড্রেসগুলি। এটা দেখেন পার্পল কালারের মধ্যে এত সুন্দর। এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, প্লাস হাতার কাপড়টাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন, এখানে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় বড় ওড়না হবে। এই যে আমি একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার আপনার। তো আরও ডিজাইন আছে, সেগুলো ইনশাআল্লাহ এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আরেকটি ডিজাইন, দেখেন কতটা সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার ওড়না, সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। এখন ডিসকাউন্ট অফারে আপনারা ক্লিয়ারিং সেলে পাচ্ছেন মাত্র আটশো টাকা করে। হ্যাঁ, মাত্র আটশো টাকাতে এত সুন্দর বাটিকের থ্রি পিস। তো যারাই অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করতে হবে। শুরুতে আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম এই ড্রেসগুলো আমাদের কাছে এক দুই পিস করে করে আছে। হ্যাঁ, আমরা চাইলেও অনেক বেশি দিতে পারবো না, যদি বেশি ভালো লাগে খুব দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন, তাহলে পাওয়ার অ্যাবিলিটি অনেক বেশি থাকবে। তো এটা হচ্ছে অলিভের মধ্যে, এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা। প্রত্যেকটি ড্রেসের সাথে আপনারা এক্সট্রা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। এত চমৎকার ড্রেসগুলি পাবেন মাত্র আটশো টাকা করে। হ্যাঁ, মাত্র আটশো টাকা করে এত সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে হলে আবারও নাম্বার দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ। শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। একদম ইনটেক বাটিক দেখতে পাচ্ছেন, যেহেতু এগুলো চুনরি বাটিকের মধ্যে সুতোটাও এখনও পর্যন্ত সুতো দিয়ে কিন্তু এই চুনরিগুলি করতে হয়, সো সুতোটাও এখন পর্যন্ত উঠানো হয় নাই। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন। তো এই ড্রেসগুলি বেসিক্যালি আপনারা শোরুমে এসে পাবেন না, যেহেতু এগুলো আমাদের কাছে স্টকগুলি এক দুই পিস করে করে আছে, অনলাইনে ভিডিওটা দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যাবে। তবে হচ্ছে আপনারা অন্যান্য ড্রেস নেওয়ার জন্য আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে, আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন কালেকশনগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। That's why আপনারা হচ্ছে আমাদের এখানে সবসময় কাস্টমারের ভিড় পাবেন। সো আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো বাটিকের ডিজাইন আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য, যদি এগুলো স্টকগুলি আমাদের কাছে এক দুই পিস করে করে আছে, বাট আপনারা ডিজাইন কিন্তু অনেকগুলো দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে রোজ রেডের উপর দেখেন এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেই ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিয়ে দিচ্ছি প্রত্যেকটি বাটিকের মাত্র আটশো টাকা করে। হ্যাঁ, মাত্র আটশো টাকা করে আপনারা পাচ্ছেন এত দারুণ আপনার এই বাটিকের ড্রেসগুলি। তো আমি ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর আর কতটা বড়, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। আরও ডিজাইন আছে যেটা হচ্ছে আপনার পার্পেলের মধ্যে, যারা হচ্ছে পার্পেল লাভার আছেন এই ড্রেসটা এত সুন্দর একটি পার্পেলের মধ্যে কালারের মধ্যে এসেছে। দেখেন চুনরি বাটিকের মধ্যে এটা, এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। ওড়না সালোয়ারটা এবং হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হাতার কাপড়টা, এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড হচ্ছে যে ওড়নাটা আছে ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর করে আপনার ডিজাইন করা আছে, খুবই চমৎকার আপনার এই বাটিকগুলি। হ্যাঁ, তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখাবো। আর আছে সবগুলো তো আমাদের দেখানো শেষ, এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।